আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, স্বপ্নে অনেক সময় অনেক পুরুষ দেখেন যে তার বউ তার থেকে চলে গেছে, যদিও তাদের মধ্যে সম্পর্ক এখনো চলতেছে, স্বামী স্ত্রী তারা, কিন্তু এই স্বপ্নগুলা তারা দেখে। তো এর ব্যাখ্যা কি? এ বিষয়ে ওলামায়ে কেরামের দৃষ্টিভঙ্গি কি? স্বপ্নের ব্যাখ্যার মূল বিষয়টা, স্বপ্নের ক্ষেত্রে নিয়ম হচ্ছে আপনি যা বলবেন ভালোটা বলা, উত্তমটা বলা। কিন্তু যেহেতু আপনি এখানে স্বপ্নের ব্যাখ্যা মানে জানতে এসেছেন, হয়তো অনেকে দেখেছেন অনেকে দেখেন নাই, কেউ সরাসরি জিজ্ঞাসা করলে তাকে ভালোটাই বলে দিতে হয়, এটা হাদিসের মধ্যে বলা হয়েছে। কারণ স্বপ্নের প্রথম মানে কাউকে জিজ্ঞাসা করার পরে প্রথমে যেই ব্যক্তি যে ব্যাখ্যাটাই দেয় সেটাই কার্যকর হয়। এক ব্যক্তি জিজ্ঞাসা করেছিল যে ইয়া রাসূলুল্লাহ, সে জানে না, না জেনেও যদি কিছু বলে, আল্লাহ রাসূল বলেন হ্যাঁ, না জেনেও যদি সে কিছু বলে সেটা কার্যকর হয়ে যাবে। এই জন্য স্বপ্নের ব্যাখ্যা গ্রহণযোগ্য কোনো ওলামায়ে কেরামের কাছ থেকে নেবেন, গ্রহণযোগ্য কোনো বই থেকে আপনারা গ্রহণ করবেন। যাই হোক, যদি কোনো স্বামী দেখেন যে তার বউ চলে গেছে, সেক্ষেত্রে অবশ্যই বিচ্ছেদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ আল্লাহ তাআলা বান্দাকে স্বপ্নের মাধ্যমে আপডেট অনেক কিছু জানাইয়া দেন, অনেক ইঙ্গিত দিয়ে দেন। তবে এই স্বপ্নের ব্যাখ্যাটা যদি আপনি কাউকে জিজ্ঞাসা করেন, কোনো হক্কানি আলেমকে, সে বলবে না না, বিচ্ছেদ হবে না, বরং মিল হবে। মানে এটা বলে দেয় কারণ যেন আল্লাহ তাআলা মিলাইয়া দেন, খারাপ থাকলেও ভালোটা বলে, কারণ এটাই হাদিসের মধ্যে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। যেহেতু আপনারা জানতে এসেছেন এই জন্য আমি এই ভিডিওতে মূল কথাটা বললাম। এমন আরো অনেক স্বপ্নের ব্যাখ্যা আছে। যাই হোক, আবার যদি কেউ দেখেন যে উভয়ের মধ্যে বিচ্ছেদ আছে, এখন তারা বিচ্ছেদ আছে, আরো বিচ্ছেদ তারা দেখলো, সেক্ষেত্রে মিল না হওয়ার সম্ভাবনা রয়েছে। অথবা এক তালাক থাকলে সেই তালাক যেন পরবর্তীতে আরো দুইটা তিনটা তালাক হয়ে যাবে, এই জাতীয় অনেক সম্ভাবনা বোঝায়। এগুলো আসলে ব্যক্তির অবস্থা বিভিন্ন কিছুর উপর নির্ভর করে কিন্তু এই ব্যাখ্যাগুলো দিতে হয়। যাই হোক, মুখস্থ বলা যাবে না। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। মূলনীতির আলোকে আমরা কথা বলার চেষ্টা করি। আমার ভেরিফাই চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করতে যাবেন না, কারণ আমার নাম লিখে হাজারো মানুষের আইডি আসবে, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে সাবধান করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।